আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবীটাকে আমার আল্লাহ সাজিয়েছেন আমার নবীর প্রেমের মাধ্যমে। জোরে কোন সুবহান। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় হাবিব দু জাহানের বাদশা নবীজিকে পাঠানোর মাধ্যমে আপনি আমার কাছে আল্লাহ তাআলার কোরআন পাঠিয়েছেন এবং আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেছেন যে এটা এমন একটা কোরআন যার মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। জোরে কোন সুবহান। যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই এটা এমন একটি কোরআন যেই কোরআনের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। ওই কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ ইরশাদ করে বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমার আল্লাহ বলেন আজকে তোমাদের উপরে আমি দিনটাকে কমপ্লিট করে দিলাম। জোরে কোন সুবহান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ার নবী, রহমতের নবী, ওই মায়ার নবী বিদায় হজের ভাষণের মধ্যে সাহাবীদেরকে একত্রিত করে, সাহাবীদেরকে একত্রিত করে আমার নবী ভাষণের মধ্যে বলে দিতেছেন, আমার সাহাবারা কেরাম রে, ও আমার সাহাবীরা শুনো শুনো, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমার আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন। এই আয়াতের দ্বারা আমার আল্লাহ জানায়া দিলেন, নবী গো আপনার উম্মতদেরকে জানায়া দিন, এই আয়াতের মাধ্যমে আমি আল্লাহ এই দিনটাকে কমপ্লিট করে দিলাম। দিনের মধ্যে কেউ একটা সংখ্যা বাড়াইতেও পারবে না, আবার একটা সংখ্যা কমাইতেও পারবে না। আমি আল্লাহ পরিপূর্ণ করে দিনটাকে আপনার উপর দান করলাম, আপনার মাধ্যমে আমার বান্দা বান্দিদেরকে দান করলাম, তারা যেন ওই দিনটা পাইয়া শুকরিয়া তান আদায় করে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। দিনটা পেয়ে যেন তারা শুকরিয়া তান আদায় করে। আর আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মটাই হচ্ছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে পছন্দনীয় ধর্মটা হলো দিন। আল্লাহ ঘোষণাও দিলেন এই দিনটাকে আমি কমপ্লিট করে দিলাম। অর্থাৎ আমার আব্বাজিরা গো, বোঝা গেল আমার আল্লাহ দিন কমপ্লিট করে দিয়েছেন। দিনের মধ্যে নতুন কোনো কিছু আবিষ্কার করা সম্ভব নয়, সম্ভব নয়। অর্থাৎ কোরআনের মাধ্যমে যাহা কিছু নাজিল হয়েছে ওই কোরআনের মাধ্যমে আমরা সমস্ত কিছু জানতে পারবো। আর কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা জানবে, কোরআনের আয়াত অক্ষরের প্রতি যারা মনোযোগী হবে, তাফসীর জানবে, ব্যাখ্যা বিশ্লেষণ যখন জানতে পারবে, ওই ব্যক্তিটাই হাকিকতে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাইব।
আমার আব্বাজিরা রে, আমার ওই দয়াল নবীজি সাহাবীদেরকে একত্রিত করে বললেন, ও আমার সাহাবীরা, আজকে তোমাদের উপর দিনটা আমি কমপ্লিট করে দিলাম। অর্থাৎ এবার দিনকে কমপ্লিট করে দিলেন, আজকে তোমাদের মাধ্যমে দিনটা কমপ্লিট হয়ে গেল। সাহাবীদের চক্ষু দিয়া জোর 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 করে পানি ছাড়লেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি খুবই নরম মনের একজন মানুষ ছিলেন রে বাবা। ওই আবু বকর সিদ্দিক উনি খুবই নরম একজন মানুষ ছিলেন, মনটা খুবই দুর্বল ছিল, মনটা খুবই নরম ছিল। চোখের পানিগুলা ঝরঝর ঝরঝর করে পানিগুলা যখন ছেড়ে দিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি দেখিয়া নবী আবার ডাক দেয়া কয়, আবু বকর, আবু বকর, তুমি কেন কান্দো রে, তুমি কেন কান্দো? আবু বকর কান্দে, ওমর কান্দে, উসমান কান্দে। নবী আবার সাহাবীদেরকে ডাক দিয়া কয়, তোমরা কেন কান্দতেছ? সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা কেন কাঁদতেছি জানেননি? আপনি বলছেন দিনটা কমপ্লিট করে ফেলছেন, অর্থাৎ দিন যখন কমপ্লিট হয়ে গেল, আমার মন বলতেছে আপনিও আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবেন। জোরে বলেন না আল্লাহু আকবার। দিন যখন কমপ্লিট হয়ে গেল তখন তো মনে হয় আপনিও আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবেন। এই দুঃখে আমরা কান্দি। আপনি নবীর ছাড়া আমাদের কোনো উপায় নাই। নবীর সাহাবীরা নবীজিকে কেমন ভালোবাসা বাসছিল। এই নবীজির ভালোবাসা অন্তরে রাখেন, এই নবীজির ভালোবাসা বুকের মধ্যে ধারণ করেন, ধারণ করিয়া জীবন যাপন করেন, সুন্দর করে পরিবারটাকে সাজান, নিজেকে তৈরি করেন। দেখবেন আমার আল্লাহ আপনার প্রতি খুশি হইয়া যাবে। আল্লাহ যদি খুশি হইয়া যায় বা জানো, দুনিয়ার কোনো মানুষ আপনাকে দাবাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দিন সম্পর্কে যেন আর কেউ কোনো কিছু নতুন কোনো আবিষ্কার কোনো কিছু না করে, দিন কমপ্লিট, দিনের ব্যাপারে যেন তারা যদি জানতে চায়, কোরআনকে যেন তারা রিসার্চ করে, কোরআন সম্বন্ধে যেন তারা জ্ঞান রাখে। এই কোরআন সম্বন্ধে যারা জ্ঞান রাখবে তারাই দিনের পরিপূর্ণতা পেয়ে যাবে। নবীর সাহাবে কেরাম ওই নবীজিকে, আমার নবীজিকে জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়াল নবী, আপনি যদি চলে যান তাহলে তো আমাদের বাঁচার উপায় নাই, আমরা কিভাবে থাকব? নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, একটা হচ্ছে আমি নবীর সুন্নাহ, আর একটা হচ্ছে আমার আল্লাহ পাকের কোরআন। এই দুইটা জিনিসকে আমি তোমাদের কাছে রেখে দিলাম। দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাইলে তোমরা কখনো বিপদগামী হবে না। দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারলেই তোমরা সফল কাম হইয়া যাইবা। কয়টা জিনিস? দুইটা জিনিস যদি আপনি আঁকড়ে ধরতে পারেন, রাসূল বলেন আমি চলে যাব, এতে তোমরা দুঃখ করো না, তবে দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে মনে রাখবা, একটা হলো আল্লাহ পাকের কোরআন, একটা হচ্ছে আমি নবীর সুন্নাহ তথা হাদিস। এইগুলা যদি আঁকড়ে ধরতে পারো, মজবুত করে শক্ত করে ধরতে পারো। কারণ কেন জানুনি? ও আমার সাহাবীরা, এমন জামানা আসবে যেই জামানার মধ্যে জ্বলন্ত আগুনের আংরাটা হাতের মধ্যে রাখতে যেরকম কষ্ট হবে গো, এর চেয়ে আরো বেশি কষ্ট হবে ঈমান রক্ষা করা। এই তো সময় এসে গেছে, ঈমানটাকে মজবুত করা এখনো সময়, উপযুক্ত সময়। এখনো যদি ঈমানটাকে শক্ত না করেন, মজবুত না করেন, আপনার আমলের কোনো দাম থাকবে না। হাজারো আমল, কোটি কোটি আমল, 9 লক্ষ বছর ইবাদত করেছিল ইবলিস শয়তান, ফেরেশতাদের সর্দার ছিল, কিন্তু কি হয়ে গেল? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কেন কেন কেন? একটা মাত্রই কারণ, আল্লাহর হুকুম ওভারটেক করেছিল, আল্লাহর হুকুম ঠিক মতো মানছিল না, ভিতরে অহংকার এনেছিল, যার কারণে 9 লক্ষ বছর ইবাদত বন্দেগী বাতিল হয়ে গেল। আপনি আমি কত বছর ইবাদত করি? 50, 60, 70, 100, 150, 200, এর বেশি কি আমরা হায়াত পাই? হায়াত পাই? হায়াত পাই না। তাহলে আপনি আমার আমল দিয়ে বড়াই করা যাবে না। আমি নামাজ পড়লেই যে জান্নাতি হয়ে যাব বলা যাবে না। নামাজ অবশ্যই পড়তে হবে। কেন? নামাজের মাধ্যমে আপনার সকল সকল খারাপ কাজ থেকে আপনাকে বিরত রাখবে একমাত্রই নামাজ। ওই নামাজ পড়েও আবার কিছু মানুষ করে দুই নাম্বারই আছে না নাই? নামাজ পড়ে মসজিদে আইসা নামাজ পড়লেন, নামাজ পড়ে গিয়ে আবার দুই নম্বরে কাজ আছে না নাই? নামাজ পড়ে আবার সুদের টাকা, নামাজ পড়ে আবার ঘুষের টাকা, নামাজ পড়ে আবার হারাম কাজে লিপ্ত। ওই সমস্ত নামাজই দুজকে যাবে। কোথায় যাবে?
ওই সমস্ত মানুষ দুজকে চলে যাবে যে সমস্ত মানুষগুলা নামাজ পড়ে, ইবাদত করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তার ইনকাম হালাল নয়, ইনকামের মধ্যে ভেজাল আছে।
ওই সমস্ত মানুষ চলে যাবে যে সমস্ত মানুষগুলা নামাজ পড়ে, ইবাদত করে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু তার ইনকাম হালাল নয়, ইনকামের মধ্যে ভেজাল আছে।
মনে রাখবেন, সে যদিও কোটিপতি হয়, সে কোটিপতি হলেও তার কোনো দান সৎকা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
মনে রাখবেন, সে যদিও কোটিপতি হয়, সে কোটিপতি হলেও তার কোনো দান সদকা ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
যে সমস্ত মানুষ হারাম কাজের সাথে লিপ্ত থাকবে, ওই সমস্ত মানুষ যতই কাজ করুক, যদি হারাম যদি তাওবা করে, হারাম যদি না ছাড়তে পারে, যতই কাজ করুক না কেন, প্রত্যেকটা কাজের কারণে তার আমল নামায় সওয়াব হবে না।
যে সমস্ত মানুষ হারাম কাজের সাথে লিপ্ত থাকবে, ওই সমস্ত মানুষ যতই কাজ করুক, যদি হারাম যদি তাওবা করে, হারাম যদি না ছাড়তে পারে, যতই কাজ করুক না কেন, প্রত্যেকটা কাজের কারণে তার আমল নামায় সওয়াব হবে না।
যেমন একজন হারাম খোর মানুষ, ধরেন সে কোটি কোটি টাকার মালিক, সে যদি আপনার মসজিদে যদি আইসা 5 লক্ষ টাকা দান করে, 10 লক্ষ টাকা দান করে, কিন্তু তার যে ইনকামটা হারাম।
যেমন একজন হারাম ধরেন সে কোটি কোটি টাকার মালিক, সে যদি আপনার মসজিদে যদি আইসা 5 লক্ষ টাকা দান করে, 10 লক্ষ টাকা দান করে, কিন্তু তার যে ইনকামটা হারাম।
এবার সে যে দান করলো 5 লক্ষ টাকা, আমরা তো মারহাবা জানাইলাম, স্বাগত জানাইলাম, 5 লক্ষ টাকা আমরা পেয়ে গেলাম, 10 লক্ষ টাকা আমরা পেয়ে গেলাম, কিন্তু ওই লোকটা যে দান করলো, লোকটার 1 টাকারও সওয়াব হইল না।
এবার সে যে দান করলো 5 লক্ষ টাকা, আমরা তো মারহাবা জানাইলাম, স্বাগত জানাইলাম, 5 লক্ষ টাকা আমরা পেয়ে গেলাম, 10 লক্ষ টাকা আমরা পেয়ে গেলাম, কিন্তু ওই লোকটা যে দান করলো, লোকটার 1 টাকারও সওয়াব হইল।
কি হইল না?
কি হইল না?
1 টাকারও সওয়াব হইল না।
এক টাকারও সওয়াব হইল না।
সম্পূর্ণ টাকা সে দান করলো, কিন্তু তার 1 টাকারও সওয়াব হইল না।
সম্পূর্ণ টাকা কিন্তু তার এক টাকারও সওয়াব হইল না।
আব্বারে, একটা টাকারও সওয়াব হইল না।
আব্বারে, একটা টাকারও হইল না।
কিসের কারণে?
কিসের কারণে?
একমাত্র হারাম ইনকামের কারণে।
ইনকামের কারণে।
হারামের কারণে 10 লক্ষ টাকা যদিও সে দান করলো, 20 লক্ষ টাকাও যদি সে দান করলো, তার 1 টাকারও সওয়াব হবে না, 1 টাকারও সওয়াব হবে না।
হারামের কারণে 10 লক্ষ টাকা যদি সে দান করলো, 20 লক্ষ টাকাও যদি সে দান করলো, তার এক টাকারও সওয়াব হবে না, এক টাকারও সওয়াব হবে না।
এই দানেরও তার কোনো লাভ হবে না, এই দানেরও তার কোনো লাভ হবে না।
এই দানেরও তার কোনো লাভ হবে না, এই দানেরও তার কোনো লাভ হবে না।
এই জন্য আপনাকে আমাকে হালালভাবে ইনকাম করতে হবে, হালালভাবে ইনকাম করিয়া আল্লাহর রাস্তায় দান করতে হবে, তা না হলে আপনি আমার উন্নতি হবে না।
এই জন্য আপনাকে আমাকে হালালভাবে ইনকাম করতে হবে, হালালভাবে ইনকাম করিয়া আল্লাহর রাস্তায় দান করতে হবে, তা না হলে আপনি আমার উন্নতি হবে না।
মনে রাখবেন, আল্লাহ দিনকে কমপ্লিট করে দিয়েছেন।
মনে রাখবেন, আল্লাহ দিনকে কমপ্লিট করে দিয়েছেন।
দিন কমপ্লিট করার মাধ্যমে কোরআন নাজিল করে দিয়েছেন।
দিন কমপ্লিট করার মাধ্যমে কোরআন নাযিল করে দিয়েছেন।
কোরআনের মাধ্যমে আল্লাহ বলেছেন, হালাল হালাল আগে ভক্ষণ করো, হারাম ছেড়ে দাও।
কোরআনের মাধ্যমে আল্লাহ বলেছেন, হালাল হালাল আগে ভক্ষণ করো, হারাম ছেড়ে দাও।
কারণ আপনি যদি টাকাওয়ালা হতে চান, আপনি যদি বড় লোক হতে চান, নবীর সাহাবী প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় লোক কারা?
কারণ আপনি যদি টাকাওয়ালা হতে চান, আপনি যদি বড় লোক হতে চান, নবীর সাহাবী প্রশ্ন করা হইল, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় লোক কারা?
নবী প্রশ্ন করলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা বলো তো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লোক কারা?
নবী প্রশ্ন করলেন সাহাবীদেরকে, সাহাবীরা তোমরা বলো তো দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় লোক কারা?
সাহাবীগণ প্রশ্ন উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় লোক যারা টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, অর্থ সম্পদ আছে, এরাই তো মনে হয় সবচেয়ে বড় লোক।
সাহাবীগণ উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় লোক যারা টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, অর্থ সম্পদ আছে, এরাই তো মনে হয় সবচেয়ে বড় লোক।
রসুল বলেন না।
রাসূল বলেন না।
এবার রসুল আরেকটা প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো আমার সাহাবীরা, সবচেয়ে গরিব লোককে?
এবার রাসূল আরেকটা প্রশ্ন করলেন, আচ্ছা বলো তো আমার সাহাবীরা, সবচেয়ে গরিব লোককে?
ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে গরিব লোক যার টাকা পয়সা নাই, খাইতে পারে না ঠিক মতো, সেও সবচেয়ে গরিব।
ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে গরিব লোক যার টাকা পয়সা নাই, খাইতে পারে না ঠিক মতো, সেও সবচেয়ে গরিব।
রসুল এবার ডাক দেয়া কয়, সাহাবীরা গো,
রসুল এবার ডাক দিয়া কয়, সাহাবীরা
ও আমার সাহাবীরা, শুনে রাখো, জানিয়া রাখো, একটা লোক বড় লোক হয় তখনই যখন তার আখিরাতের পুঞ্জি, আখিরাতের পুঞ্জি তার হাতের মধ্যে থাকে। ওই আখিরাতের পুঞ্জি যার হাতের মধ্যে থাকবে, ওই লোকটাই হলো দুনিয়ার এবং আখিরাতের সব থেকে বড় লোক। জোরে কোন সুবহানাল্লাহ। আর সব থেকে গরিব লোকটা হলো ওই লোক যার কবরের জীবনের, আলমে বরজখের জীবনের পুঞ্জি তার হাতে নাই, ওই লোকটা সব থেকে গরিব। নবীর এই কথা শুনে সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, এত এত অবাক হয়ে গেলেন। আহারে, আমরা আরো ভাবছিলাম দুনিয়ার মধ্যে যার টাকা আছে বেশি সে মনে সবচেয়ে বড় লোক, সে মনে সবচেয়ে ধনী। দুনিয়া যে রাজা বাদশাহ এরাই তো ধনী, কিন্তু প্রকৃত ধনী হলো, আপনি তাকাইয়া দেখেন তো, রাজাকে যেই কবরের মধ্যে রাখা হয় 3.5 হাত, আপনাকে যেই কবরে রাখা হয় 3.5 হাত, একজন ফকির মানুষকে যেই জায়গার মধ্যে রাখা হয় সেটাও 3.5 হাত, সেটাও মাটির ঘর, রাজাও মাটির ঘর, মন্ত্রীও মাটির ঘর। কথা কোন ঠিক কিনা? সবাই তো মাটির ঘরের মধ্যে যাইতে হবে। এই জন্য আমার নবীজি বলেছেন, সব থেকে ধনী হলো যে আখিরাতের পুঞ্জি কামাই করে ফেলছে, সেই হলো সব থেকে দুনিয়া এবং আখিরাতের ধনী। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আর সব থেকে গরিব ওই ব্যক্তি যার আখিরাতের পুঞ্জি নাই। এজন্য আখিরাতের পুঞ্জি ব্যবস্থা করতে হবে। আপনি যদি ধনী হতে চান, আপনি যদি টাকাওয়ালা হতে চান, আমরা প্রত্যেকের মনের মধ্যে ইচ্ছা, যদি টাকা হতো মদিনা যাইতাম, যদি টাকা হতো বড় বিল্ডিং করতাম, যদি টাকা হইতো বড় কাজ করতাম, বড় বড় কাজ করতাম, জায়গা জমি রাখতাম, ব্যবসা করতাম, বিভিন্ন কর্মস্থল বাড়াইতাম। এই ধরনের চিন্তা নিয়ে আমরা ঘুরি, কিন্তু একটাবার চিন্তা করি না, এই টাকা যদি ইনকাম করবো, এটা হালাল না হারাম? হালাল হারাম যারা চিনেছে তারাই আল্লাহর বন্ধু হইয়া গেছে। হালাল হারাম যারা চিনতে পেরেছে তারাই প্রকৃত মানুষ হতে পেরেছে। আজকে কিভাবে আমরা হালাল খাবো? আজকে কিভাবে আমরা হালাল পথে চলব? ঘরের যিনি কর্তা থাকেন, যিনি ঘরের নেতা হন, উনি যদি হালালভাবে ইনকাম না করে, উনি যদি হালালভাবে ঘরটাকে না চালায়, বাকি যে সদস্যরা আছে তারা কি হালাল চিনবে? চিনবে?
হাসরের ময়দানে একটা হাদিসের ঘটনা মনে হয়ে গেল। হাসরের ময়দানে একজন বাবা এত নিরহ হইয়া যাবে, ওই বাবাকে প্রশ্ন করা হবে, তুমি জাহান্নামে কেন, তুমি কি জান্নাতে যাইতে পারবা? ওই বাবা ডাক দিয়া কয়, আমি জান্নাতে যাইতে পারবো না, তবে জান্নাতে যাইতে পারবো, আমাকে জান্নাতে নেওয়ার জন্য আমার ছেলে আছে, আমার মেয়ে আছে, আমার স্ত্রী আছে, আমার মা আছে, আমার বাবা আছে। তারা তো দুনিয়ার মধ্যে আমি কোনো বিপদে পড়ে গেলে তারা তো আমাকে সাহায্য সহযোগিতা করত। আমার মনে হয় আজকেও আমাকে তারা সাহায্য সহযোগিতা করবে, আমি তাদের কাছে যাব। আল্লাহ বলবেন, বান্দা যাও যাও, তোমার কার কাছে যাইতে হবে যাও। ওই বান্দাটা চলে যাবে তার মার কাছে, যাইয়া ডাক দেয়া করবে, মা গো মা, ও মা, দুনিয়ার মধ্যে তোমাকে খুশি করার জন্য গো মা আমি হালাল হারাম বুঝি নাই, যেভাবে পারছি টাকা ইনকাম করছি, কারণ টাকা পয়সা ছাড়া তুমি মাও আমাকে ভালো পাইতা না, টাকা পয়সা ছাড়া ভালো পাইতা না, টাকা পয়সা যেমনে পারছি ইনকাম কইরা তোমাদেরকে খাওয়াইছি, আজকে তোমরা জান্নাতে চলে গেছো তোমাদের আমলের কারণে, আমাকে একটু জান্নাতের মধ্যে নিয়ে যাও না। ওই মা বলবে, না না না, তোমাকে আমি জান্নাতে নিতে পারবো না, তোমাকে যদি আমার আমল নামা দিয়ে দেয় আমি কি করব? যেই মাকে দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এত গুরুত্ব দিছেন যে মায়ের মতন আপন কেউ নাই, ওই মাও একদিন বলবে, সন্তান আমি তোমাকে নিতে পারবো না। বাবাও নিষেধ করবে, আমি পারবো না। তখন তার মেয়ের কাছে যাবে, মেয়ে বলবে, বাবা আমিও পারবো না, তোমাকে আমল নামা দিয়ে দিলে আমি কোথায় যাব? ছেলেও নিষেধ, স্ত্রী লাশ পর্যন্ত তার স্ত্রীর কাছে যাইবে। হাদিস শরীফের মধ্যে আসছে, লাস্টে তার স্ত্রীকে যায় বলে, বিবি গো, তোমার সঙ্গে আমি 40, 50, 60, 70 বছর, যত বছরই হোক না কেন তোমার সঙ্গে সংসার করেছি, তোমার মুখের হাসির জন্য আমি কত টাকা কত পয়সা তোমাকে তোমার তলে খরচ করছি, তুমি আমাকে আজকে একটু বিপদে বাঁচাও। স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আজকে তোমাকে আমি বাঁচাতে পারবো না। কেন জানুনি? তোমার উপর দায়িত্ব ছিল আমাকে লালন, আমাকে ভরণ পোষণ দেওয়া, তোমার দায়িত্ব তুমি পালন করেছ, তুমি হালাল ইনকাম করেছো না হারাম ইনকাম করেছো সেটা আমার দেখার বিষয় ছিল না। ওই পুরুষ ওই সময় এত মনটা তার এত এত বেজার হবে, আহারে দুনিয়ার মধ্যে আমি মার জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য এত কষ্ট করে আমি হালালভাবে ইনকাম করতে পারি নাই, হারামের মধ্যে জড়াই, কারণ আমি যে টাকা ইনকাম করি ওই টাকা দিয়া আমি চলতে পারি না, তখন আমি হারামে লিপ্ত হলাম, হারামে যাই অনেক টাকা ইনকাম করলাম, সুদের উপরে টাকা ইনকাম করলাম, ঘুষের উপরে টাকা ইনকাম করলাম, আজকে আমার বিপদে কেউ আমার কাছে আসে না।
মনটা তার এত এত বেজার হবে, আহারে দুনিয়ার মধ্যে আমি মার জন্য, বাবার জন্য, ভাইয়ের জন্য, বোনের জন্য, সন্তানের জন্য, স্ত্রীর জন্য এত কষ্ট করে আমি হালালভাবে ইনকাম করতে পারি নাই, হারামের মধ্যে জড়ায়, কারণ আমি যে টাকা ইনকাম করি ওই টাকা দিয়া আমি চলতে পারি না, তখন আমি হারামে লিপ্ত হলাম, হারামে যাই অনেক টাকা ইনকাম করলাম, সুদের উপরে টাকা ইনকাম করলাম, ঘুষের উপরে টাকা ইনকাম করলাম, আজকে আমার বিপদে কেউ আমার কাছে আসে না।
তখন আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, ও বান্দা, আমি কি কোরআনের আয়াত কি বলি নাই?
তখন আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও বান্দা, আমি কি কোরআনের আয়াত কি বলি নাই?
আমি কি কোরআনের মধ্যে জানাইয়া দেই নাই যে এমন সময় আসবে যেই সময়ে তুমি বিপদে বন্ধু পাইবা না, তোমার বন্ধু হবেন যিনি তিনি হলেন আমার আল্লাহ, তোমার বন্ধু হবেন যিনি তিনি হলেন আমার রসুল, তোমার বন্ধু হবে যিনি তোমার আমল, তোমার বন্ধু হবে যিনি তোমার দুনিয়ার দান সদকা, তোমার বন্ধু হবে যিনি, সেটাই তোমার নামাজ।
আমি কি কোরআনের মধ্যে জানাইয়া দেই নাই যে এমন সময় আসবে যেই সময়ে তুমি বিপদে বন্ধু পাইবা না, তোমার বন্ধু হবেন যিনি, তিনি হলেন আমার আল্লাহ, তোমার বন্ধু হবেন যিনি, তিনি হলেন আমার রাসূল, তোমার বন্ধু হবে যিনি, তোমার আমল, তোমার বন্ধু হবে যিনি, তোমার দুনিয়ার দান সদকা, তোমার বন্ধু হবে যিনি, সেটাই তোমার নামাজ।
জোরে কোন সুবহানাল্লাহ। সেই নামাজ হবে আপনার বন্ধু, সেই রোজা হবে আপনার বন্ধু, সেই দান সদকা হবে আপনার বন্ধু।
সেই নামাজ হবে আপনার বন্ধু, সেই রোজা হবে আপনার বন্ধু, সেই দান হবে আপনার বন্ধু।
আজকে আমরা দান করতে চাই না, হালাল হারাম চিনতে চাই না।
আজকে আমরা দান করতে চাই না, হালাল হারাম চিনতে চাই না, এজন্য হালাল চিনেন আর দান করেন।
এজন্য হালাল চিনেন আর দান করেন। কারণ আমার হাতে যদি এখন 500 টাকা একটা নোট থাকে, আমি যদি 500 টাকা নোটটাকে আমি হাত থেকে না ছাড়ি, তাহলে আরেকটা নোট নিব কিভাবে?
কারণ আমার হাতে যদি এখন 500 টাকা একটা নোট থাকে, আমি যদি 500 টাকা নোটটাকে আমি হাত থেকে না ছাড়ি, তাহলে আরেকটা নোট নিব কিভাবে?
আমার হাতে যদি 5 কেজি ওজনের একটা পাথর থাকে, একটা বোতল থাকে, 5 কেজি ওজনের একটা বোতল আমার হাতের মধ্যে নিলাম, ওই বোতলটা যদি আমি হাত থেকে না ছাড়ি, তাহলে আরেকটা বোতল আমি নিব কিভাবে?
আমার হাতে যদি 5 কেজি ওজনের একটা পাথর থাকে, একটা বোতল থাকে, 5 কেজি ওজনের একটা বোতল আমার হাতের মধ্যে নিলাম, ওই বোতলটা যদি আমি হাত থেকে না ছাড়ি, তাহলে আরেকটা বোতল আমি নিব কিভাবে?
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
এজন্য আপনাকে ছাড়তে হবে, অর্থাৎ আপনাকে দান করতে হবে।
এজন্য আপনাকে ছাড়তে হবে, অর্থাৎ আপনাকে দান করতে হবে।
রসুল বলেছেন, যারা দান করবে, যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, তাদের ধন সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।
রসুল বলেছেন, যারা দান করবে, যারা আল্লাহর রাস্তায় খরচ করবে, তাদের ধন সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
সাথে সাথে তোমার ঘরের যিনি নেতা হবেন, তোমার ঘরের যিনি কর্তা হবেন, ওই ঘরের কর্তা, ওই ঘরের নেতাটা হালাল ইনকাম করতে হবে।
সাথে সাথে তোমার ঘরের যিনি নেতা হবেন, তোমার ঘরের যিনি কর্তা হবেন, ওই ঘরের কর্তা, ওই ঘরের নেতাটা হালাল ইনকাম করতে হবে।
আজকে ঘরের যিনি কর্তা হন, ওনাকে নজর রাখতে হবে যে আমি যে ইনকাম করতেছি, আমার ইনকামটা হালাল না হারাম।
আজকে ঘরের যিনি কর্তা হন, ওনাকে নজর রাখতে হবে যে আমি যে ইনকাম করতেছি, আমার ইনকামটা হালাল না হারাম।
আজকে যিনি রাষ্ট্র চালাবেন, যিনি দেশ চালাবেন, দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, ওনাকে চিন্তা রাখতে হবে আমি যে দেশ চালাবো, আমি আগে সৎ কিনা।
আজকে যিনি রাষ্ট্র চালাবেন, যিনি দেশ চালাবেন, দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করবেন, ওনাকে চিন্তা রাখতে হবে আমি যে দেশ চালাবো, আমি আগে সৎ কিনা।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আর আমাদেরও কিছু সমস্যা, আমরা যাদেরকে নেতা বানাই অধিকাংশ নেতা ঠিকমতো সালামি দিতে পারে না।
আর আমাদেরও কিছু সমস্যা, আমরা যাদেরকে নেতা বানাই, অধিকাংশ নেতা ঠিক মতো সালামি দিতে পারে না।
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
ঠিকমতো সালাম দিতে পারে না।
ঠিক মতো সালাম দিতে পারে না।
আমরা অধিকাংশ মানুষদেরকে নেতা বানাই, কিন্তু আমি দেখি বাস্তবে ঠিকমতো তারা সালামটাই দিতে পারে না।
আমরা অধিকাংশ মানুষদেরকে নেতা বানাই, কিন্তু আমি দেখি বাস্তবে ঠিক মতো তারা সালামটাই দিতে পারে না।
অর্থাৎ যেই সালামের মাধ্যমে আমরা একজন আরেকজনের শান্তি কামনা করি, ওই সালামটাই যদি একজন নেতা সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে দিতে পারল না, সে কিভাবে নেতা হয়?
অর্থাৎ যেই সালামের মাধ্যমে আমরা একজন আরেকজনের শান্তি কামনা করি, ওই সালামটাই যদি একজন নেতা সম্পূর্ণরূপে পরিপূর্ণভাবে দিতে পারল না, সে কিভাবে নেতা হয়?
কথা কোন ঠিক না বেঠিক? এবং যেই ব্যক্তি হারামের সাথে লিপ্ত থাকবে সে কিভাবে নেতা হয়? এজন্য আপনি আমাকে একটু মনে রাখতে হবে, সজাগ থাকতে হবে। আপনার নির্বাচিত, আপনার ভোটে নির্বাচিত হইয়া যদি একজনে হারাম কাজ করে, আপনাকে দায়ী হিসাবে আল্লাহ পাক ধরবেন। এজন্যে আপনি আমার প্রত্যেকের ঘরের যিনি পরিচালক তিনি যেমন শুধরাইতে হবে, সমাজের যিনি পরিচালক উনাকেও শুধরাইতে হবে, যিনি মহল্লার পরিচালক উনাকেও শুধরাইতে হবে, যিনি একটা এলাকার, যিনি একটা রাষ্ট্রের পরিচালক উনাকেও শুধরাইয়া উনার জীবন যদি সুন্দর হয়, উনি যদি নামাজি হয়, তাহলে রাষ্ট্রের মানুষ নামাজি হবে। কারণ আল্লাহ পাক, আমি গত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ পাক কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, আল্লাযীনা ইন মাক্কান্নাকুম ফিল আরদ, অর্থাৎ জমিনের মধ্যে তোমরা যারা নেতা হইবা, তোমরা নেতা হইতে গেলে আগে তোমরা সৎ কাজ করো, তোমরা নিজে ভালো হও, নামাজ নিজে কায়েম করো এবং মানুষকে মানুষের জন্য নামাজ প্রতিষ্ঠিত করে দাও, কায়েমের ব্যবস্থা করে দাও, যাকাতের ব্যবস্থা করে দাও, যাকাতের মাধ্যমে গরিবের হক আদায় দিয়ে দাও, গরিবের হক পরিপূর্ণ যেন গরিব পেয়ে যায় সেই দিকে নজরদারি রাখো। এই জন্য আপনি আমাকে ওই দিকটা নজর রাখতেই হবে। কথা কোন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ পাক দিনটাকে পরিপূর্ণ করলেন কিসের মাধ্যমে? কোরআনের নাজিল করার মাধ্যমে। কোরআনের ভিতরে অনেক কিছু আছে, কোরআনের ভিতরে আপনি কিভাবে চলবেন, যেমন কোরআনের যে প্রথম সূরাটা, আমরা যে সূরা বাকারা পড়ি, অনেকে বলে আলিফ লাম, অনেকে বলে বাকারা, তবে সূরার নাম হচ্ছে বাকারা। এই বাকারা শব্দের অর্থ কি? গাভী। বাকারা শব্দের অর্থ গাভী। হলুদ বর্ণের একটা গাভীর কিচ্ছার আলোচনা এই বাকারার শানে নজুলে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটার তাফসীরের শানে নজুলের মধ্যে যায় দেখলাম যে সূরা বাকারার শানে নজুলের মূল হাকিকত যাকাত দেওয়া। মূল হাকিকত কি? যাকাত দেওয়া। আল্লাহ পাক কোরআনের শুরুতেই এই ধরনের কথা বলে দিয়েছেন, সূরা বাকারাতুন দিয়েছেন যে তোমরা কিচ্ছু জানো না, গরু হয়ে কোরআনের মধ্যে ঢুকো। আর লাস্ট একটা সূরা দিয়েছেন সূরা নাস, অর্থাৎ মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। দেখেন প্রথমের সূরার নাম হচ্ছে সূরা বাকারা, অর্থাৎ গরু। গরু হয়ে কোরআনের মধ্যে ঢুকো, এবং লাস্টে বলছেন নাস, মানুষ হয়ে কোরআন থেকে বাহির হও। জোরে একবার বলুন সুবহান। এজন্য বুঝতে পারলাম যে আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু পারি না, আমরা মূর্খ হয়ে কোরআনের মধ্যে প্রবেশ করলাম। আর কোরআনের জ্ঞানে, কোরআনের জ্ঞানে আলোকিত হয়ে কোরআন পরে আমরা মানুষ হয়ে ওই কোরআন থেকে বাহির হইয়া মানুষের জন্য সেবা করব, মানুষের জন্য কাজ করব, মানুষের দোয়া নিব, মানুষের মনে কষ্ট দিব না, মানুষের মনে আঘাত দিব না। মানুষকে খুশি করলে আল্লাহ পাক খুশি হন। তবে ওই খুশিটা হতে হবে সৎ কথার বিনিময়ে, অসৎ কথার বিনিময়ে কাউকে খুশি করা যাবে না।
সৎ কথার বিনিময়ে মানুষকে খুশি করে চলবেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে ইসলামের সঠিক সমাজ দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।